বন্ধুরা, হিন্দু ধর্মে পশু পাখিদের পূজনীয় মানা হয়। বহু পশু পাখি দেবতাদের বাহনও হয়। তাই শাস্ত্র অনুসারে এই সমস্ত জীবজন্তু আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয়। কারণ যখন আমাদের বাড়িতে কোনো পজিটিভ এনার্জি বা ঈশ্বরের কৃপা হয়, তখন এই জীবজন্তু আমাদের বাড়িতে এসে আমাদের তার সংকেত দেয়। কারণ সেই সব এনার্জিদের ফলো করে এই সব পশু পাখিরা আমাদের বাড়িতে চলে আসে। তাই যদি এইসব জীবজন্তু পোকামাকড়ের আগমন হঠাৎ করেই দেখতে পান, তাহলে ভাববেন বাড়িতে এবার কিছু শুভ ঘটতে চলেছে। এই সব কিছুই আজকের এই ভিডিওতে জানবো, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। ১. ছুঁচো। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে ছুঁচো আমাদের বাড়িতে কোনো শুভ সংকেত নিয়ে আসে। তাই যদি কোনো ছুঁচো আপনার চারিদিকে বা আপনার বাড়ির চারিদিকে গোল গোল ঘুরতে থাকে, তাহলে ভাববেন আপনাদের সাথে কোনো ভালো কিছুই ঘটবে। কারণ ছুঁচো বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত আগে থেকেই বুঝতে পারে। তাই যদি নতুন বছরের শুরুতে হঠাৎ করেই বাড়িতে ছুঁচো দেখতে পান, তো এটা কিন্তু শুভ সংকেত মানা হয়। ২. মাকড়সার জাল এবং মৌচাক, এগুলি আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। কারণ মাকড়সার জাল হচ্ছে অলক্ষ্মীর সূচক। তাই বাড়িতে মাকড়সার জাল দেখতে পেলে তাড়াতাড়ি সেটি পরিষ্কার করে ফেলুন, তবে এটি বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। প্রজাপতি, বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্ত শুভ। তাই বাড়িতে যদি বারবার প্রজাপতি আসে তাহলে জানবেন কোনো খুশির খবর পেতে চলেছেন। ভ্রমর, কালো ভ্রমর বাড়িতে আসা বিবাহ এবং খারাপ সময় সমাপ্ত হওয়ার সংকেত দেয়। তাই ভুলেও কিন্তু এই সব প্রাণীরা যখন বাড়িতে আসবে তাদের মারবেন না। বন্ধুরা, মাঘ মাসে গোমাতার কাছ থেকে এই একটি জিনিস নিয়ে বাড়িতে আসুন, এতে আপনার দুর্ভাগ্য দূর হবে, উদয় হবে সৌভাগ্যের। জীবনে কোনো কিছুর অভাব আর থাকবে না। যদি মাঘ মাসে এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে গ্রহদোষ, পিতৃদোষ, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি এসব থেকেই নিমেষেই মুক্তি পাবেন। হঠাৎ করেই আমাদের জীবনে এমন কিছু দোষ লেগে যায় যা থেকে সহজেই আমরা মুক্তি পাই না। মন্দিরে পুজো, দান, ধ্যান, জপ তপ করেও কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না। যেই সমস্যা ছিল তাই থেকে যায়। এর থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই ভিডিওতে গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক উপায়ের কথা বলবো। যদি আপনারা তা ভালোভাবে পালন করতে পারেন তাহলে আপনাদের সকল সমস্যা এবং সকল মনের বাসনা পূর্ণ হবে। বন্ধুরা, এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে 33 কোটি দেবদেবী নিবাস করে। তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি।
ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে। গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশে সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায়। যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সমস্যা দূর করার জন্য গোমাতাকে অন্ন ভোজন করান। তারপর গোমাতার খুরের থেকে নির্গত মাটি, তাকে গোধূলি বলা হয়, তা নিজের মাথায় ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ সব কিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা সরল হন, কারুর ক্ষতি যদি আপনারা কখনো না করেন, তাহলে অবশ্যই ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। তাই অন্তত প্রত্যেক সপ্তাহে এই প্রক্রিয়াটি করুন। বলা হয় গোমাতার সেবাতে মোক্ষ প্রাপ্তি হয়। কালো গরুকে যদি রুটি ও গুড় খাওয়াতে পারেন তাহলে শনি ও কেতুর কখনোই কোনো খারাপ প্রভাব পড়ে না। তাই যদি আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান তাহলে অবশ্যই গোধূলি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়ির সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, এই মাঘ মাসে যে কোনো একদিন যদি কুকুর বা কাককে এটি ছুঁড়ে দিতে পারেন তো আপনার দুর্ভাগ্য নিমেষেই কেটে যাবে। আর আপনারা যদি এটি শনিবার বা মঙ্গলবার করতে পারেন তো এর ফল 3 গুণ বেশি প্রাপ্ত হয়। এখানে কিছু নিয়মের কথা বলবো, যদি ঠিকমতো পালন করতে পারেন তবেই কিন্তু কাজ হবে। আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে, সেগুলি হলো নেগেটিভ সমস্যা, পিতৃ সমস্যা আর শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলি কিন্তু আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওতে আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিকমতো পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যাই চলে যাবে। আমরা সকলেই জানি কাক শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো ভগবান কাল ভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিকে কুকুরেরা আগে থেকেই দেখতে পায়। এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসা খবর নিয়ে আসে। যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারুর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। এটা শিবপুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজেই বলেছেন। এবার প্রক্রিয়াটি মন দিয়ে শুনুন। যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তাহলে সবার প্রথমে যেটা করবেন তা হলো সামান্য কিছু লবণ হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে 7বার ঘুরিয়ে তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে 3 রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছনে ঘুরে না তাকিয়ে সোজা ঘরে এসে হাত পা ধুয়ে ঢুকুন। এতে কিন্তু সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, বরং আপনার উপরে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি শেষ হয়ে যাবে।
এই মাঘ মাসের প্রত্যেক শনিবার ও মঙ্গলবারে এই প্রক্রিয়াটি করতে পারেন। কিছুদিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন। কালো তিল। বন্ধুরা, একইভাবে কালো তিল নিজের মাথার ওপর 7বার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি পিতৃলোকে নিয়ে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময় অবশ্যই আপনাদের ইষ্ট মন্ত্র জপ করবেন, এতে খুব তাড়াতাড়ি আরও কাজ হবে। আর যদি এসব কিছুই করতে না পারেন তাহলে প্রত্যেক দিন সন্ধেবেলায় হাতে কিছু কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় 7বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে জ্বালিয়ে দেবেন। এতে কিছু দিনের মধ্যেই আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ধন্যবাদ।